হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই অনেক ভালো। Ibrahim three sixty five YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সাথে আছে এমডি ইব্রাহিম হোসেন মজিদ। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আজকে যে বিষয়টা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে যে নিশ্চয়ই আপনারা থাম্বনেল দেখে আজ বুঝতে পারছেন যে আজকে কি নিয়ে কথা বলবো। তো বন্ধুরা, আমাদের perfect money অ্যাকাউন্টের পাসওয়ার্ড আমরা অনেক সময় ভুলে যাই বা আমাদের পারফেক্ট মানির পাসওয়ার্ড অনেক সময় কাজ করে না। তো আমরা যদি এখান থেকে perfect money ওয়েবসাইটে এসে এখানে যদি লগ ইন অপশানে ক্লিক করি, দেখেন তো তারপর হচ্ছে দেখেন এখানে যদি আমাদের পাসওয়ার্ডটা আমরা দিই, তো দেওয়ার পরে এখান থেকে হচ্ছে আমাদের যে ক্যাপচাটা সেটা এখানে দিই নব্বই ছশো ষোলো। তো দেওয়ার পরে এখান থেকে অথরাইজের উপরে ক্লিক করব। তো অথরাইজের উপরে ক্লিক করার পরে দেখেন বন্ধুরা, যখন আমাদের পাসওয়ার্ডটা সঠিক হবে না তখন এখানে রং মেম্বার আইডি পাসওয়ার্ড এখানে লেখা আসবে কিন্তু, ঠিক আছে। তো এখানে কিন্তু পাসওয়ার্ড এখানে কিন্তু পাসওয়ার্ড দিলে কিন্তু অ্যাকাউন্ট লগ ইন হবে না। তো সেক্ষেত্রে আমরা এখান থেকে মেম্বার আইডিও ফরগেট করতে পারি বা পাসওয়ার্ডও আমরা ফরগেট করতে পারি। তো পাসওয়ার্ড ফরগেট করার জন্য এখান থেকে লস্ট পাসওয়ার্ডের উপরে ক্লিক করব। তো লস্ট পাসওয়ার্ডের উপরে ক্লিক করার পরে দেখেন আমরা যেহেতু আমাদের পাসওয়ার্ডটা যদি না মিলে তাহলে আমরা এখান থেকে সাবজেক্টে হচ্ছে রেজিস্ট্রি পাসওয়ার্ড ক্লিক করব। তারপর হচ্ছে মেম্বার আইডিতে আমাদের যে মেম্বার আইডিটা থাকবে সেটা আমরা এখানে সিলেক্ট করে নিব। তো নেওয়ার পরে আমাদের যে অ্যাকাউন্টের যে ইমেইলটা থাকবে সেটা হচ্ছে এখানে সিলেক্ট করব। করার পরে আমাদের পোস্টাল কোডটা এখানে হচ্ছে সিলেক্ট করে দিব। তারপর হচ্ছে আমাদের ফোন নাম্বারটা হচ্ছে এখানে সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দিলাম। তো দেওয়ার পরে এখান থেকে কমেন্টস হচ্ছে আমরা লিখব I cannot I cannot access my password. তো এটা লিখলাম। লেখার পরে এখানে হচ্ছে আমাদের ক্যাপচাটা দিতে হবে। ক্যাপচাটা দিয়ে নেক্সট স্টেপে হচ্ছে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো নেক্সট স্টেপে ক্লিক করার পরে এখান থেকে হচ্ছে দেখেন আমাদের ফোন নাম্বারে আমাদের ফোন নাম্বারে হচ্ছে একটা কোড যাবে। এই যে দেখেন আমাদের ফোন নাম্বারে অথবা ইমেইলে একটা কোড যাবে, সেই কোডটা হচ্ছে আমরা এখানে বসাবো। বসানোর পরে নেক্সট স্টেপে ক্লিক করে আমরা হচ্ছে আমাদের পারফেক্ট মানির যে পাসওয়ার্ডটা আছে সেটাকে খুব সহজেই চেঞ্জ করে নিতে পারবো। আশা করি বুঝতে পারছেন, কারণ এই অ্যাকাউন্টটা হচ্ছে আমার রিকভারি হয়ে গেছে, যার কারণে আমার কোডও আসতেছে না। কারণ যে আমার অ্যাকাউন্টটা রিকভারি করে নিছে সে কিন্তু আমার যে ফোন নাম্বার বা ইমেল অ্যাড্রেস সবকিছু চেঞ্জ করে নিছে। তো আপনাদেরকে আমি দেখানোর জন্যই এই পর্যন্ত ই করলাম। এখান থেকে নেক্সট স্টেপে এখানে পিন নাম্বার দিয়ে নেক্সট স্টেপে যাবেন, যাওয়ার পরে আপনি আপনার পাসওয়ার্ডটা খুব সহজেই চেঞ্জ করে নিতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন।